হ্যালো এভরিওয়ান, তো আমি শর্মিতা। আজকে শনিবার, তো দুপুর এখন থেকে ব্লগটা শুরু করছি। স্নান টান করে এসেছি, মানে এত হাওয়া দিচ্ছে না, স্কিনের অবস্থা খুব খারাপ হয়ে গেছে। তো ঠাকুরকে হচ্ছে এখন দেবো জল মিষ্টি। গাছে দেখলাম দুটো স্ট্রবেরি পেকেছে, তো ওই স্ট্রবেরি থেকে একটা স্ট্রবেরি তুলে আর কি এখন দেবো। মা সকালবেলা তো পুজো দেয়, পুজো দিয়েছে, আমি শুধু দুপুরবেলা গোপাল ঠাকুরকে দিই। তো ওই স্ট্রবেরিটা তুলেই দেবো। আর এমনি মা সকালবেলা পুজো দেওয়া হয়ে গেছে, তো দিয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো স্ট্রবেরিটা তুলে নিয়ে এসেছি, এবার পুজোটা দিয়ে নিই, তারপরে দেখা হচ্ছে পুজোর সময় আর কি এ করবো। তো স্ট্রবেরিটা তুলেছি, মা পুজো দিয়েছে, সব জায়গায় পুজো মানে ঠাকুরের এ হয়ে গেছে। তো আমি এবার পুজোটা দিয়ে নিই, একটু সিঁদুরটা পরে নিলাম, পুজো দেওয়া হয়ে গেছে। আর ছেলের জন্য বিছানা করে দেখো রেখে দিয়েছি, তো ওনার ঘুম আসছে না, উনি হচ্ছে এখন ঘুরু ঘুরু করছে মাসিদের কোলে, মায়ের কোলে ছিল এতক্ষণ, তারপর ঘুরু ঘুরু করছে। একটুখানি শুয়েছিল দশ মিনিট মতো, কিন্তু আর ওর ঘুমাতে ভালো লাগছে না, উঠে পড়েছে।
শুরু করে দিয়েছে।
ডুকু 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 ডুকু।
চলে এক বান্দার, এক বান্দার, বান্দার
পা ধরছিস, পা ধরছিস না?
ওই যে ওই চলে এসেছে চামচে কি? হ্যাঁ ওই চলে এসছে, এই যে এই যে এই চামচিকে চলে এসছে। না রে বাবা,
মুইয়ের উপর যায়।
এ মা, এ মা, চিরিক দিয়ে উঠছে একা একা, দেখা। ওরে বাবা,
বেশ,
এ বাবা কে যাবো? ডুকু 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 ডুকু।
এ মা, এ মা,
বাবা
ও ঘুমাবে, ওকে রেখে কী করে বাজার যাবা?
সেটা তো বলছি, তোমাকে রেখে আমরা কি করে পারবে বলো?
ও ঘুমাবে না তো। হুম, আমি বললাম আগে আগে চলো বাজার যাই সন্ধ্যের আগে।
তা মারছিস কি জন্য আমাকে?
মা কি হচ্ছে, বাপুর কি?
তো এখন যাচ্ছি বাজারে, সন্ধেবেলা, সন্ধে হয়ে গেছে। ভেবেছিলাম বিকেলে যাবো, তো বিকেলে ভেবেছিলাম ছেলে ঘুমিয়ে পড়বে, তো ও তো ঘুমায়নি, তো তার জন্য লেট হয়ে গেল আর কি। তো এখনই যাচ্ছে, ও আমাকে দেখে হাসছে, বুঝতে পারছে মা কোথায় যাবে।
ভেবেছিলাম বিকেলে বাজারে যাবো, বিকেলে তো যাওয়া হয়নি। সন্ধ্যের সময় যাচ্ছিলাম, সাইকেলে করে যাচ্ছিলাম। আর সুমন্ত সাইকেল চালাতে খুব ভালো পারে, মানে সাইকেল চালানো তো প্রো ম্যাক্স আর কি। তো সে প্রেম করার সময় থেকে এখনও পর্যন্ত আমি সাইকেলে চেপেই ঘুরছি, আমার আর বাইকে চেপে ঘোরা হয়নি। সাইকেলে চেপেই বাজারে যাই, সাইকেলে চেপেই ঘুরি। বিয়ের আগেও দু একদিন যে কদিন মানে এখানে ওখানে গেছি সাইকেল চেপে, তো এখনও সাইকেল চেপে সাইকেল চেপে একটা আমার একটা লকেট ছিল, আমি যেটা সবসময় সোনার চেনটা পরি ওইখানে, তো ওই চেনটা না আমার ওই লকেটটা ভেঙে গেছে। আমি ভেবেছিলাম ওটা চেঞ্জ করে একটা আনবো, কিন্তু গিয়ে দেখলাম যে সোনা অনেকটা বাদ দিচ্ছে আর পোষাচ্ছে না ঠিকঠাক, তার জন্য নিলাম না।
স্যান্ডউইচ নাই?
আর নতুন অন্য যখন আমি মানে বড় দোকানে যাবো হলমার্কে, তখন চেঞ্জ করে নেবো। আর বানিয়ার সুমন আসলে ওই দোকানের চপটা আমরা খাই, মানে চপটা আমি খুব পছন্দ করি। যখন একা একা থাকি তখন তো যাওয়া সম্ভব হয় না, আর ওই দোকানটা সবসময় খোলে না, একদিন খুলে একদিন বন্ধ রাখে, জানি না লোকটার কী মাথা খারাপ না কী সমস্যা। ওই একদিন খুলবে একদিন বন্ধ রাখবে, একদিন খুলবে না, যেদিন ইচ্ছা হয় সেদিন খুলে, যেদিন ইচ্ছা হয় না সেদিনকে বন্ধ করে রেখে দেয়। সুমন আসলে সুমনকে পাঠাই আনার জন্য। আর আমি যখন কৃষ্ণনগর কলেজে পড়তাম, কৃষ্ণনগরে চপ খেয়েছি, বেলঘরিয়াতেও চপ খেতাম, কিন্তু বার্নিয়াতে আমাদের এখানে মানে একটা লোক ছিল, সেও খুব ভালো চপ বানাতো। আর এই দোকানের চপটাও খুব টেস্টি হয়। আগে দোকানের চপটা আমি বেশি ভালো খেতাম না, এই দোকানের চপটাকে সুমন বেশি ভালো খেত, কিন্তু এই দোকানের চপটা আমি এখন মানে খুব ভালো খাই। পুরটা খুব ভালো করে, আর উপরে যে কোটিংটা ওটাও খুব ভালো হয়। তো ডিমের চপ, চিকেন চপ দুটোই ভালো হয়। আর এনেছিলাম রসমালাই, ওই দিন রসমালাই বলে ফেলছি, ক্ষীরমালাই। ক্ষীরমালাই হচ্ছে কি এর আগের দিনও আনতে চেয়েছিলাম, পাইনি, এদিনকে গিয়ে পেয়েছিলাম।
পায়ে করে বসাতে হয়।
ফাঁকাই করে ফাঁকাই করে। চল আমরা গাড়ি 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 এই গাড়ি গাড়ি রে।
ভাত সেদ্ধ আর বেগুনি আর কড়াইশুঁটি কচুরি আর সাথে ঘুগনি।
তুমি কিন্তু মৌসুমের সাহায্য চাইতে কম করছো না, হ্যাঁ।
এ স্বাদের ভাগ হবে না সিরিয়াসলি। মানে এখানকার ক্ষীরমালাই সত্যি ভীষণ হচ্ছে টেস্টি। আমাদের আগে বেলঘরিয়াতে খেতাম, বেলঘরিয়াতে রসের মিষ্টিগুলো স্পঞ্জ স্পঞ্জ ছিল, কিন্তু ওই ছানার মিষ্টিগুলো ক্ষীর কদম, তারপরে এমনি কালাকাঁদ ফালাকাঁদগুলো অতটাও ভালো মানে খারাপ ছিল না। আর একজন আসতো বেচতে মিহিদানা সীতাভোগ গায়ে করে আসে, ওনার কাছে মাখা সন্দেশ ওইগুলো ভালো ছিল। কিন্তু ব্যারাকপুরের মিষ্টি সত্যি খুব জঘন্য, খেতে একদমই ভালো না।